প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা রয়েছি আজকে চট্টগ্রামের দক্ষিণ চট্টগ্রামের লোহাগাড়ার পদুয়া ছাগলের বাজারে। তো আপনারা জানেন যে সামনে আসলে মনসা পূজা রয়েছে। মনসা পূজা উপলক্ষে এখানে ছাগলের বাজারটাতে কিন্তু বেশ জমজমাট একটা অবস্থা, একটু দেখাই। তো চারিদিকে কিন্তু আসলে প্রচুর ছাগল রয়েছে এবং খাসি পাঠা বিভিন্ন রকম, যে যেরকম চান আর কি। একটা পাঠা মুরব্বী নিয়ে এসছেন। কত চাইছেন এর দাম আন্টি?
ছ হাজার চার পাঁচ হাজার সাত হাজার চার বাদে
আপনি দাম কত দিছেন?
দাম নিয়ে যার ন হাজার কি হলে আয় হাজার।
নয় হাজার হলে দিয়ে ফেলবেন। আচ্ছা, আন্টি নিয়ে এসছে ঘরের পালা এগুলা। তো আমি একটু ভিতরের দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাই। আসলে বাজারটা প্রচন্ড জমজমাট হয়, যেহেতু একদম পৌরসভার সামনেই কিন্তু আসলে বাজারটার অবস্থান। এই যে এদিকে কিন্তু রয়েছে পাঠা। কত চাইছেন এটার দাম? কত দাম দিলেন এটার? চোদ্দ হাজার টাকা আপনার চাওয়া। বেচা কত? মানে এটা কাস্টমারের উপরে না, আমি ছাগল কিনি না, কাস্টমারের দরদামের উপরে নেবে। আচ্ছা দর্শক, বুঝতে পারছেন আসলে বাজারটা একটু ঘুরে দেখাবো বলে নিয়ে আসলাম। একটা সুন্দর বড় একটা পাঠা দেখছি, মাশাআল্লাহ। কত চাইছেন এটা?
পঞ্চাশ
পঞ্চাশ হাজার চাওয়া দাম আপনার। এটা দেখাই, বড় পাঠা পঞ্চাশ হাজার। বেচা কত? পঞ্চাশই লাগবে না, একটু নিচে নামবে?
পাঁচ পাঁচ পাঁচ
পঁয়তাল্লিশ। আচ্ছা
চল্লিশ চাইছি।
আচ্ছা, চল্লিশ বছর, পঁয়তাল্লিশ হলে দিয়ে ফেলবেন। ওজন কেমন হবে?
কার না কার কার আড়িয়ে কে কিরকম আছে বলেন? আমারটা আমারটা আছে, জেলেবু তারটা তারটা বলতে আছে।
আইডিয়ার উপরে নেবে, আইডিয়ার উপরে
হ্যাঁ, এটা হলো আড়িয়ে রয়ে নিব, এটা বলছি।
আইডিয়ার উপরে নেবে। যদিও আমার ছাগলের ওজন সম্পর্কে এই মুহূর্তে ধারণা নাই, আরো বিশেষ পাঠার ওজন সম্পর্কে ধারণা আমার কমই আছে, গরুর ওজন সম্পর্কে হলে বলতে পারতাম।
আয় আয় আয়
আনুমানিক কতটুকু হতে পারে এটার? ষাট কেজি, সত্তর কেজি,
পঞ্চাশ করে জানি কিছু কমে
আর পঞ্চাশ ধরছেন। দর্শক, আমার কিন্তু আসলে এটার উপর কোনো আইডিয়াই নেই ছাগলের কেজির উপরে, জাস্ট আমি একটু ওনার থেকে ধারণা করে নিলাম আর কি। জিজ্ঞাসা করলাম, পঁয়তাল্লিশ হলে উনি এটা দিয়ে দিবে। কতদিন ধরে পালছেন এটা আপনি?
আড়াই বছর আমার নিজের পাড়ায়।
আড়াই বছর ধরে পালছেন, আপনার নিজের পালা। একটা নিয়ে আসছেন?
হ্যাঁ,
একটা নিয়ে আসছে। সামনে যেহেতু মনসা পূজা আছে, একটা ছাগল দেখাচ্ছিলাম। একটু যদি ভিতরের দিকে যাই, আসলে পুরো বাজারে প্রচুর মানুষ আজকে। এদিকে ভাইরাল হবেন ইনশাল্লাহ, একটু দেখাই। আপু এটা কত চাইছেন দাম? দাম কত দিলেন?
উনি বলতে চাচ্ছে
দাম হতো ভুসার কর দে।
এটা সুন্দর, বিশ হাজার চাওয়া দাম, বিশ হাজার নাকি? আচ্ছা, বিশ হাজার টাকা। আসলে এখানে সবাই হচ্ছে গৃহস্থ আর কি, ঘরে পালছে এরকম। একটা দেখাই সুন্দর লাল একটা পাঠা। এটা কার ভাই? আপনার? আপনার কত চাইলেন?
ষাট।
ষাট হাজার চাওয়া দাম।
জি,
মূলায় কত?
আটচল্লিশ মতো চাই।
পঁয়তাল্লিশের মতো চায়।
আটচল্লিশ,
আটচল্লিশ। আপনি কততে দেবেন?
পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন হলে দিয়ে দেবেন। মাশাআল্লাহ। ওজন কেমন হবে এটা?
ওজন ধরেন দেড় মণ, হ্যাঁ, পঁচপান্ন কেজি আছে।
দেড় মণ। আচ্ছা দর্শক, আসলে আমি ওজনটা বলছি ক্যামেরায় অনেক সময় বড় ছোট মনে হয়, যার কারণে আসলে আমি ওজনটা বলা একটা আইডিয়া করার জন্য যে ছাগলটা আসলে কতটুকু। তো সুন্দর সুন্দর ছাগল রয়েছে, শুরু করলাম কেবল, ইনশাল্লাহ আরো যাবো এদিকে মেজরিটি। এগুলোর দাম কেমন ভাইয়া? মোটামুটি কত চাওয়া কত? দোনোটা আঠারো হাজার, নয় হাজার করে। বেচা ষোলো, মানে আট আট করে যাবে এরকম। এগুলো কি খাসি পাঠা? সেমি। হ্যাঁ সেমি সেমি। জাস্ট জানলাম আর কি ওনার থেকে, উনি কি বলে এটাই শোনার, ধন্যবাদ। তো দর্শক, পুরো বাজারটা যদি আমি আপনাদেরকে এক নজর একটু দেখাই, এটা কিন্তু বিশাল একটা বাজার। পুরো বাজারটা কিন্তু অনেক বড়। দেখাই আমি আপনার, আমার চারপাশে কিন্তু আসলে বাজারের অবস্থান দেখতে পাচ্ছেন। একদম পুরো বাজারটা কিন্তু আসলে অনেক বড়। আজকে যেহেতু প্রচন্ড জমজমাট হচ্ছে বাজার, আমিও চাই আপনাদেরকে একটু দেখাইতে, পুরো বাজারটায় ঘুরে নিয়ে যাব। ভাই কত দাম এটার?
দুটোটা তিরিশ হাজার।
দোনোটা তিরিশ হাজার। এটা কি খাসি না সেমি না পাঠা? পাঠা বলির জন্য নাকি? বা এর জন্য একটু দাম কি একটু বেশি চাইলেন মনে হয়, মানে পূজার জন্য জন্য একটু দাম বেশি চাইলেন না, মানে পূজার জন্য একটু চাওয়া দাম চাইলেন আর কি। বেচা কততে?
হ্যাঁ স্যার, বাইশ হাজার টাকা চাইছি।
বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা। এরকম আসলে অসংখ্য ঘুরে ঘুরে দেখাই আমি আপনাদেরকে পুরো বাজার। আহ যদি কোন দিকে যাবো, এটা হচ্ছে চারিদিকে ছাগল রয়েছে, এদিকে এদিকে ভাইজানের কাছে অনেকগুলো রয়েছে। ভাই কেমন দাম ভাই? এটা কত?
দাম দিছে তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা চাওয়া দাম, বেচতে গেলে?
বেচতে গেলে এগারো হাজার।
আচ্ছা, আর এটা মাঝখানেরটা, মানে এগুলো সব এক ক্যাটাগরিজের দাম। আচ্ছা, এগুলো কি ভাই? সেমি। সেমি নিবে, এটা পূজার জন্য নয়, সেমি। যারা পাঠা নেবেন, পাঠাও রয়েছে প্রচুর। আপনারা অনেকেই কমেন্ট করছেন বাজারটাতে আসার জন্য। হ্যাঁ বাবু, বড় পাঠা। আচ্ছা, ও একটা বড় পাঠা দেখাইতেছে, দেখি একটু বড় পাঠা কি অবস্থা, সুন্দর। আহ বড়। ভাই কত চাইছেন এটার দাম? পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার। বেচতে গেলে কত লাগবে ভাইয়া? বেচা দাম কত?
মানে আলোচনার মাধ্যমে হবে, মানে এক একজনের মূল হচ্ছে আলোচনা, যেরকম ভালো লাগে দিয়ে দেবেন। আচ্ছা, বুঝতে পারছি, আলোচনার মাধ্যমে দর্শক ছাগল বিক্রি হবে। কতদিন পালতেছেন আপনি এটা? দেড় বছর। দেড় বছর পালতেছে, মাশাআল্লাহ। এই একটা আছে বড় বড় পাঠা। ভাইয়া কত চাইলেন? আশি হাজার চাওয়া। বেশ, আশি হাজারের পাঠা। দর্শক, এরকম আরো বড় বড় পাঠা ছাগল রয়েছে বাজারটাতে। আমরা আছি হচ্ছে আজকে লোহাগাড়ার পদুয়াতে, পদুয়া তেওয়ারির হাট, অর্থাৎ তিন নম্বর পদুয়া ইউনিয়ন পরিষদের ঠিক সামনে বাজারটার অবস্থান। একদম বাজার জমজমাট চলছে। একটু এটা দেখাই, এটার দাম কত? ভাই কত চাইলেন এটার দাম? পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। মূলায় কত? বিশ মূলায়। কততে দিয়ে দিবেন ভাবছেন? বত্রিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা, বত্রিশ বত্রিশ হাজারে হলে দিয়ে দেবে। ভাই হাসিল কেমন বাজারের? হাসিল কত নিচ্ছে? আচ্ছা, কথা বলে নিতে হবে, উনি জানো না। তো এই হচ্ছে বাজার পরিস্থিতি। আমি একটু আপনাদেরকে পুরো বাজারটা ঘুরে দেখাবো, একটু এদিকে নিয়ে যাই। পাঠা রয়েছে প্রচুর মানুষ, আসলে ছাগলের বাজারে অসম্ভব মানুষ, অসংখ্য মানুষ রয়েছে, মানুষের ভিড় ভাট্টা তো আছেই। তো মোটামুটি বাজারে জমজমাট। ভাই কত এটার দাম? কত চাইছেন? ষোলো হাজার। কম টম হবে নাকি? কম হবে? ষোলো হাজার, ষোলো হাজার চাইলেও একটু দেখাই, এদিকে পাঠা রয়েছে একটা পাঠা। ভাই এটার দাম কত? তো পাঠার লড়াই শুরু হয়ে গেছে, এই সর্বনাশ। ভাই কত দিলেন আপনার এটার দাম?
এটা সতেরো।
সতেরো চাওয়া। ভাই আপনারটার দাম কত? এটা সতেরো আর বাইশে মারামারি লাগাই দিয়েছেন দেখি। হ্যাঁ দর্শক, আসলে বাজার আজকে খুব জমজমাট। একটা ভাইয়া, দাদা দাদা কত দিলেন দাম? দাদা বড় ভাই কত চাইলেন দাম?
এটা এটা আপনার সাতত্রিশ হাজার।
হ্যাঁ, সাতত্রিশ হাজার চাওয়া, সাতত্রিশ হাজারের পাঠা। তো দর্শক যারা পুজোর জন্য নিবেন আপনারা আসবেন হচ্ছে আছে লোহাগাড়ার পদুয়ার তিন নম্বর পদুয়া ইউনিয়ন পরিষদের ঠিক মাঠের সামনে আমরা আছি আজকে। এখানে অসংখ্য পাঠা রয়েছে। কত দিচ্ছেন দাম এটার? পঁয়তাল্লিশ। বেচতে গেলে একটু কম হবে নাকি? কম জায়গা আছে, আলোচনার জায়গা আছে, আলোচনার জায়গা আছে। একটু দেখাই। আসলে বাজারটা আমি যত যাচ্ছি পুরাই বাজারের কন্ডিশনে একটা। কত চাইলেন এটার দাম?
ভাই তিরিশ তিরিশ।
কত দাম দিচ্ছেন? তিরিশ। একটু আলোচনা কম সম হবে নাকি?
কম টম আছে নাকি ভাইয়া? তিরিশ লাগবে। আচ্ছা, তিরিশ লাগবে। তো পুরো জায়গাটায় আসলে আমি একটু দেখাই, বাজারটা কিন্তু অনেক বড়, বিশাল একটা বড় বাজার। যদি আমি দেখাই আপনাদেরকে, আসলে আমি পুরো বাজারটা কভার করা ট্রাই করতেছিলাম বারবারই। আমার চারপাশে কিন্তু আসলে প্রচুর ছাগল আছে, আমি যতটুকু পারি আর কি আপনাদেরকে কভার করে দেখানোর জন্য এক জায়গায় দাঁড়াইয়া। দর্শক, যদি যারা এখন পর্যন্ত আমাদেরকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আমিও চেষ্টা করবো আপনাদেরকে এরকম আরো অসংখ্য গবাদি পশুর দরদাম দেওয়ার জন্য। ছাগল পাললে তো কষ্ট করতেই হবে আপনাকে, আপনি যেহেতু পালবেন, কষ্ট না করলে তো আপনি এটা উঠাতে পারবেন না বাজারে, কষ্ট করতে হবে। হ্যাঁ ভাই, আসবো, সবার দিকে আসবো, পুরো বাজারে দেখাবো ইনশাল্লাহ।
বড় বড় ছাগলগুলো
বড় ছাগল ভাই, এগুলোর দাম কেমন ভাই? এটার
এটার দাম হলো চল্লিশ।
চল্লিশ হাজার চাওয়া দাম। বেচতে গেলে কি একটু কম টম আছে নাকি? কম আছে, মানে আলোচনার জায়গা রাখছেন, আলোচনার জায়গা। সেরকম অসংখ্য পাঠা আছে, আমি দেখাই। ভাই এটা কত দিচ্ছেন ভাই দাম? ভাই এটা এটা কত দিচ্ছেন ভাই দাম? তিরিশ হাজার। তিরিশ হাজার। একটু একটা পাঠা আছে, এটা একটু দেখাই। তিরিশ হাজার। এটা কত চাইলে একটু দেখাই। এটা কত ভাই চাওয়া দাম?
পঞ্চাশ।
চাওয়া মূল্য কেমন ভাইয়া? কত বলে? পঞ্চাশ। ছাগল রয়েছে আসলে, মানে বড় বড় পাঠা দেখলাম, ছোট দেখলাম। ভাই এটা কত? ষোলো হাজার চাওয়া দাম। আলোচনা জায়গা আছে, আচ্ছা আলোচনা জায়গা আছে। তো দর্শক, আমরা আপনারা জানেন যে বিভিন্ন অঞ্চলে আমি চলে যাই আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য, ছাগলের বাজার এবং gorur bazar বলেন সবকিছুতে। তো এখানে কিন্তু অসংখ্য পাঠা ছাগল রয়েছে, বিভিন্ন জাতের ছাগল রয়েছে। একটু এটা দেখাই। আপনার এগুলো
কিনছি
কত কিনছিলেন? এটা
এটা ন হাজার একশো।
ন হাজার। কটা নিছেন?
তিনটা নিছেন বেচার জন্য
একটু বেচার জন্য না বলির জন্য? বেচার জন্য। আর ওইটা
সাড়ে নয়।
সাড়ে নয় হাজার কি চাওয়া না কিনা আপনার নাকি? হাসিল কেমন দিচ্ছেন পিস প্রতি?
হাসিল আমি পঞ্চাশ টাকা এখানে কিনে আর বেচে আর হাসিল।
বেচাইয়ের হাসিল, কিনা এর কোনো হাসিল নাই। আচ্ছা, কিনে এর কোনো হাসিল নাই, বেচাইয়ের হাসিল। আর এটা কত নিছেন?
এটা তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। যাবে কোথায় এগুলা?
এক গোপান বাজার, এক গোপান বাজার,
এটা কোথায়? পানবাজার। এটা কোন জায়গায় পড়ছে?
পটিয়ার ভিতর।
আচ্ছা, পটিয়ার ভিতরে। আচ্ছা, পটিয়াতে যাবে। তো এখান থেকে নিয়ে ওই বাজারে বিক্রি হবে। আর তো পটিয়া কি থানাহাটের ওখানে বিক্রি হবে নাকি? আচ্ছা, থানাহাটের এখানে বিক্রি হবে। তো দর্শক, থানাহাটে চলে যাবেন, ওনারা এখান থেকে কালেকশন করতেছে আপনাদের হাতের নাগালে নিয়ে যাওয়ার জন্য। তো এরকম কয়টা কিনবেন আজকে ভাইয়া?
আজকে দেখি কতটা কিনতে পারি।
দেখেন কতটা কিনতে পারেন। আচ্ছা দেখি বাজার, বাজার কেমন মনে হচ্ছে এই বাজারটা আজকে?
বাজার আজকে মোটামুটি আছে,
দাম কেমন দেখলেন বাজারে?
দাম তেমন কম নাই, মোটামুটি আছে ভাই।
মোটামুটি আছে, তেমন কম নাই আবার তেমন বেশিও নাই, মাঝামাঝি একটা অবস্থায় আছে। তো মাঝামাঝি একটা অবস্থায় আছে। আমি একটু পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখাবো। তো হাজারে পঞ্চাশ টাকা এখানে ক্রেতা আর যাবে।
এখানে একটু এই লোকটার থেকে জিজ্ঞেস করেন, মেন ব্যাপার হচ্ছে ছাগলের, একটু জিজ্ঞেস করেন।
ভাইয়া আসলে স্পেসিফিক কাউকে জিজ্ঞাসা করবো না, পুরো বাজারটা দেখাইতে আসছি।
আরে
দর্শকরা সবাইকে, যেহেতু আমি প্রতি সপ্তাহে একবার আসি এখানে বুধবারে কেরানীহাট প্যারেড, আসলে যেহেতু ছাগলের একটা বাজার, তো এখানে বিষয় হচ্ছে বড় ব্যাপারী হলে হবে না, ছাগলের দাম যখন একটু কম থাকবে, যার কাছে কম পাবে সেখান থেকেই কাস্টমার নিয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, ও ও ও বড় বড় ব্যাপারী। সেটা বলতেছি আমি বলতেছি এই ভাই বলতেছি এটা
হ্যাঁ, তা ওনার সঙ্গে আমি কথা বলছি। দর্শক আমি বুঝতে পারতেছি এখানে কি হচ্ছে, একটু বেশি যাই আমি, আপনি এদিকে থাকেন। তো দর্শক চেষ্টা করছি আপনাদেরকে এরকম গবাদি পশুর দরদাম জানানোর জন্য।
টাঙ্গাইলের সদর কোনটা?
কত দাদা এটার দাম কত? এটা
এটা
আজকে আজকে বাজারে সারা ব্যাপারে হলে হলে এইটা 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 সুলেমান সাহেব, এইটা এইটা এইটা
একটা মিনিট ভাইয়া। তো দর্শক আসলে আমি আছি আজকে পদুয়াতে, পদুয়ার লোহাগাড়ার হচ্ছে তিন নম্বর পদুয়া ইউনিয়ন পরিষদের ঠিক মাঠ প্রাঙ্গণে বাজারটা বসেছে, জমজমাট বাজার। বা এই বাজারটা কি প্রতিদিনই থাকবে না প্রতি সপ্তাহে একদিন হবে?
সপ্তাহে দিবে রবিবার।
দুইবার, রবিবার আর বুধবার, মানে আসলে এরকম জমজমাট।
হ্যাঁ,
এক কয় তারিখ পর্যন্ত ছাগলের হাট এরকম জমজমাট থাকে?
এটা আগামী রবিবার পর্যন্ত আছে,
আগামী রবিবার পর্যন্ত জমজমাট থাকবে, মানে লাস্ট হাট কি আগামী রবিবার?
থাকবে। হ্যাঁ,
এরপর আর বাজার এটা বসবে না।
এবার আমি বাজার আছে।
এমনি ওইটা তো ছোট বাজার বসবে।
তো ও ও মেন মেন এখানে সড়ক।
ভাই এগুলোর দাম কেমন ভাই পিছনের এটার?
এগুলোর দাম একটা বিশ হাজার পঁচিশ হাজার।
না এভারেজে দাম আছে, আলোচনার জায়গা রাখছেন এই তো, আলোচনার জায়গা। ভাইয়ের নাম কি?
আমার নাম সুলেমান সদাগর।
সোলেমান সদাগর, সবাই বড় সদাগর, বড় সদাগর।
ও মাজার ও মাজার
তো আমি একটু সবার সঙ্গে যাব, সবার সঙ্গে কথা বলবো। আমি একটু যদি এদিকে আসি, এদিক এদিকে একটু মিলাই। ভাই এটার দাম কত ভাই?
দাম হলো বত্রিশ হাজার টাকা।
চাওয়া দাম?
তাও দাম
আলোচনার জায়গা রাখছেন না ফিক্সড?
না, ফিস না,
মূলামূলি করলে কততে দিতে পারবেন?
মোলামুলি করতে হবে, মোলামুলি না করলে ওগুলো বিক্রি হবে না।
মূলামূলি পঁচিশ হাজারের মধ্যে থাকবে না?
পঁচিশ ছাব্বিশ হাজার দিয়ে দেবো।
কয়টা আনছেন?
আমি বৃষ্টি ত্রিশ বৃষ্টি
বিশ তিরিশটা আনছেন, ইনশাল্লাহ বেচা হয়ে যাবে।
হয়ে গেছে দশটা দুটো পনেরোটা বাজছে।
লাস্ট পনেরোটা বেচছেন, মাশাল্লাহ ভালো বেচছেন। তো দর্শক আমি একটু যদি এদিকে যাই, একটা আছে ছাগল বিভিন্ন, কোনটা? ছয় হাজার পাঁচশো বিক্রি, ভালো হয়েছে বিক্রি ছয় হাজার পাঁচশো। এটা এটা কত ভাইয়া, কত দাম এটা? পঁচিশ হাজার, পঁচিশ হাজার। তো দর্শক আমি বাজারটা একটু পুরোটা একটু ঘুরে দেখাই আমি আপনাদেরকে। এখানে প্রচন্ড ডিস্টার্ব পাচ্ছি, যার কারণে আসলে আমি কথা বলতে পারতেছি না। আমি চেষ্টা করবো। দর্শক আপনারা বুঝতেছেন যে বাজারে আসলে একটা হালাতের মধ্যে থাকতে হয়, বিভিন্ন রকম সিচুয়েশন মেনটেন করতে হয়। এখানে উদ্ভট মানুষও আছে বিভিন্ন রকমের, আমার মাইন্ড সেন্সটা চেঞ্জ করে দিচ্ছে। তো একটু এদিকে একটু কথা বলি। ভাই ছোট এগুলোর দাম কেমন দাদা? দাদা কত দাম এগুলোর?
জি, পিস সাত হাজার করে। এগুলো কি সেমি খাসি না পাঠা? পাঠা বলির জন্য নেবে, রাইট? আচ্ছা, বলির জন্য নেবে। এখানে এখন অসংখ্য রয়েছে, আপনারা যারা নিতে চান চলে আসবেন হচ্ছে লোহাগাড়ার পদুয়ার এই তিন নম্বর পদুয়া ইউনিয়ন পরিষদের মাঠ প্রাঙ্গণে কিন্তু রয়েছে শহর থেকে। এটা কত চাইলেন?
এটা এটা আমি দাম দিছি সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার।
হ্যাঁ, মূল হইতেছে দশ।
দশ।
খরচ জিনিস এটা,
বেচা কত?
এটা তো আমার ইচ্ছে ভাই।
আলোচনার মাধ্যমে যাবে।
না, আমি বলছি আমার আমার ছাগল আমি দশ হাজার মূল হইতেছে, আমি পনেরো হাজার বলতেছি, একদম এগারো হাজার দিয়ে দেবো।
দশ হাজার হলে দিয়ে দিলে ভালো হইতো ভাইয়া,
হ্যাঁ, দেখতেছি তো, তখন তো পারতেছি না ভাই।
দশ হাজার হলে দিয়ে দিয়েন ভালো হবে।
সুন্দর ছাগল তো ভাই,
যে সুন্দর ছাগল, এই জন্য দশ হাজার টাকা দিয়ে দিবেন, ভালো লাগবে।
ভাই লোক দেখেন না কত সুন্দর।
তো দর্শক, আমি এরকমই অসংখ্য ছাগল দেখতে পাচ্ছি, পাঠা ছাগল যারা বলে দিবেন আপনাদের জন্য কিন্তু বাজার রয়েছে। এটা এটার দাম কত ভাইয়া? না, আমি আপনাকে দেখাচ্ছি না, দাম বললেই হবে। এটা এটা কত ভাইয়া? চোদ্দ হাজার টাকা চাওয়া দাম। মূলমূলি করলে কততে যাবে? এগারো লাগবে। ওজন কেমন হবে ভাই এর? দশ কেজি হবে। তো দর্শক, যেহেতু ছোট জিনিস আসলে ক্যামেরায় অনেক সময় বড় ছোট মনে হয়, যার কারণে ওজনটা বলে দেওয়া আপনাদেরকে, যাতে আইডিয়া করতে পারেন। ক্যামেরার মধ্যে আসলে ছাগলের মাপটা ওইভাবে বোঝানো যায় না। এটার দাম কত ভাই?
এটার দাম চোদ্দ।
চোদ্দ হাজার চাওয়া দাম, আলোচনা করে নিতে হবে বাকিটা। এরকম আরো অসংখ্য রয়েছে, একটু যাই এদিকে। এটা কত ভাই
বেশি নয়, আঠারো হাজার,
চাওয়া? বেচা কত?
বাজার ষোলো হাজার।
জোড়া না একটা? একটা ষোলো হাজার। মানে চাওয়া দাম চাইবেন, আলোচনার একটা জায়গা আছে, আলোচনা করে নিতে হবে, আলোচনা করে নিতে হবে। ভাইজানের নাম কি?
না, হামিদ ভাই, হামিদ ভাই
হ্যাঁ, হামিদ ভাই। কতগুলো আনছেন আজকে?
আজকে পনেরোটা আনছে,
বেচা বিক্রি কেমন হয়েছে?
দুটা হয়েছে।
দুইটা হয়েছে, ইনশাল্লাহ হবে, সেই সময় আছে, একটা বাজার পাবেন আপনারা। তো দর্শক, পাঠা ছাগলের বাজারে আমি চারদিক থেকে আসলে ঘুরে ঘুরে দেখানোর একটা ট্রাই আমি আপনাদেরকে করতেছি। পুরো বাজারটাই একটু জেট আমি আপনাদেরকে একটু দেখাবো। তো এদিকে যদি একটু যাই, ছাগলের বাজারে আসলে প্রচুর ইয়া একটা। আসসালামু আলাইকুম ভাই, কত চাইলেন এটার দাম?
ওটা তিরিশ হাজার।
দোনোটা তিরিশ হাজার চাওয়া দাম। মূল্যমূল্য করলে একটু কম, একদম ফিনিশিং এই কম হবে না।
একদম কম, ফিনিশিং
আচ্ছা, সুন্দর। তো এরকম আসলে বিভিন্ন রকমের ছাগল কিন্তু রয়েছে বাজারটাতে। আপনাকে এই দুইটাই আছে?
ফিনিশিং।
এই দুইটাই আছে। একটু দিকে বড় বড় দেখতেছি, এগুলো একটু দেখাই আমি আপনাদেরকে। বড় একটু দেখে ভাই, আমি ডিস্টার্ব করিয়েন না প্লিজ। তো একটু এই পাশে যাই, আহ এইদিকে দেখাই একটু বড় বড় ছাগল, বড় পাঠা যারা খোঁজেন। ভাই কত দাম এটার?
পঁয়ষট্টি চাওয়া দাম, আলোচনার জায়গা আছে, কম বেশি হবে। আচ্ছা, আলোচনা করে নিতে হবে। বেশ সুন্দর। কয়টা আছে ভাই আপনার কাছে এরকম?
আমি একটা শখ করে ফেলছি।
একটা, একটাই শখ করে, শখের শখের ছাগল আছে, শখ করে পালছে উনি। দেখাই এরকম আসলে আমি পুরো বাজারটা একটা আছে, এই পাশে বড় বড় পাঠা যাদের লাগবে আর কি, আপনারা দেখতে পারেন। বড় বড় পাঠা দেখাচ্ছিলাম। ভাই এটার দাম কত চাইছেন?
আল্লাহ চল্লিশ দাম দিছে,
দাম দেওয়া এমনি মূলায় কত
আশি বিরাশি।
বেচবেন? কত
হ্যাঁ,
বেচা দাম কত?
আল্লাহ
এক লাখ। আইডিয়া করছেন। ওজন কেমন হবে এটা?
ওজন ভালো হবে তো।
ওজন ভালো হবে। মোটামুটি কত কেজি হতে পারে? আমার কিন্তু আইডিয়া নেই, আমি জাস্ট আপনার থেকে একটু আইডিয়া নিচ্ছি আর কি। আইডিয়া করলে আশি কেজি হবে,
এই।
এরকম হবে। আচ্ছা, পাঠা যেহেতু দর্শক আমার গরুর সম্পর্কে একটা ভালো আইডিয়া আছে, আমার ছাগলের সম্পর্কে মোটেও আইডিয়া নেই। তো আমি একটু যেহেতু সামনে মনসা পূজা আছে, আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। তো ক্যামেরা একটু বড় ছোট মনে হয়, তো দেখাই। মূলামূলি হচ্ছে, দরদাম হচ্ছে, একটু এদিকে দেখে একটা একটু ভাইয়া
বস্তা বস্তা
কত দাম এটার ভাই?
দাম নব্বই
নব্বই দিচ্ছেন। মূলায় কেমন?
মূলাইছে
অনেক মূল আছে। কেমন মূল আছে? কত করে মূল আছে?
পাঁচশো ষাট এরকম।
মানে যে যেভাবে পারতেছে মূলাই আসতেছে। কততে দেবেন চিন্তা করছেন?
আমি তো চিন্তা ভাবনা করলি সত্তর বাইলে দিয়ে দেবো।
সত্তর আসলে দিয়ে দেবেন। এখন পর্যন্ত কেউ সত্তর আসে নাই? এখনো সত্তর আসে নাই। তো দর্শক আসলে বিভিন্ন রকম দেওয়া একটা দাম তো থাকেই, আপনারা একটু আলোচনা করে মূলামূলি করে নিতে হবে, তাইলে হচ্ছে আপনি আপনার জায়গা থেকে ছাগল কিনতে পারবেন। সুন্দর একটা ছাগল, ভালো একটা ছাগল আপনারা পান, দোয়া করবো। আর আপনারা যারা আসবেন, এটা আগামী রবিবারে একটা লাস্ট একটা হাট আছে মনে হয় রবিবারে, তিন নম্বর পদুয়া ইউনিয়ন পরিষদের সামনে লোহাগাড়াতে আমরা আছি। আপনারা আসুন, দেখুন এবং কিনবেন, যাচাই করবেন। চেষ্টা করবো এরকম আরো অসংখ্য গবাদি পশুর ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন একটা করে, সাবস্ক্রাইব করে দিবেন যাতে আপনার আশেপাশে অন্যরা নির্বিঘ্নে সংগ্রহ করতে পারে। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।